Hello, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। এই দেখো বাইরে কেমন সকাল হচ্ছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকম, আজকে আর ভাত করছি না সকালে। চলো কি কি করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চাউমিন তো বসালাম, হাফ হাফ আর আগের দিন করেছিলাম, আর হাফটা ছিল সেটা আজকে করছি। এবার জানি না কতটুকু কী হবে, পরে দেখছি। আগে বাচ্চাদের খাইয়ে দাইয়ে স্কুলে তো পাঠাই, তারপরে লাগলে কিছু একটা করে নেবো। তো চলো আমি আজকে ওই গাজর কাটবো, ওই যে গাজর দেবো আর বিনস আছে, এগুলো দিয়ে টমেটো টমেটো পেঁয়াজ দিয়ে চাউমিনটা করবো। চলো ফটাফট করে ফেলি, পরে আবার আসছি। হাই তুলছে মেয়েটা আমার এখনো। আমার টিফিন খেয়ে নিও।
আসি আমরা।
মেয়েকে রেখে বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে বাজার করবো, তারপরে রান্না বান্না হবে, আবার আসবে, দেখা যাক কী বাজার করা যায়। তারপরে বড্ড কষ্ট লাগছে গো।
আজকে দুপুরবেলা রান্নার থেকে আমার ছুটি,
আমি আমি কি গেঞ্জি পরে
পড়ো। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমার রান্নার থেকে ছুটি। আজকে রান্না করছে বরমশাই, কারণ আজকে আমাদের বাড়ি হচ্ছে চিকেন। আর চিকেন যে কি গো, ওটা তো নোংরা লেগে গেছে।
ও গেঞ্জি পরি না।
তো যাই হোক, আমি কাটাকুটি করে দিচ্ছি, মানে কাটিংয়ের দায়িত্ব আমার, তো সেগুলো গুছিয়ে টুছিয়ে দিচ্ছি। আর মাংসটা ধোয়ার দায়িত্ব আমার বরের থাকে, সে রান্না করলেও আর না করলেও, কারণ মাংস ধুতে অতটা আমার ভালো লাগে না, তো উনিই ধোয়, আর ভীষণ পরিষ্কার করে ধোয়, আমার থেকে ভালো উনি ধুতে পারে। তো যাই হোক, মাংস ধুয়ে উনি রান্না বসিয়ে দিয়েছে, আর কাটাকুটি বাছাবাছি সব কিছু আমি করে দিয়েছি। আজকে রান্না হচ্ছে টক ডাল আর চিকেন, তাই তো? আর চাটনি করার ইচ্ছা ছিল ওনার, কিন্তু চিনি অল্প একটু আছে, তা চিনি তো হবে না, ওই জন্য আর চাটনি হলো না, কারণ টক দই আছে, অসুবিধা নেই। আর এইটা, এই দুটো হচ্ছে কাঁচা মিঠা আম, দুদিন আগেই কিনে এনেছিল, তো আজকে বললো কেটে দিতে, তাই কাটছি। আমার সব কিছু কাটাকুটি হয়ে গেছে মাংসের, এখন শুধু এটা কেটে মাখিয়ে দেবো, বিট নুন গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে দেবো। তার আগে আমি একটু খাবো জল। আর এখন এই গ্লাসে করে জল খাচ্ছি, কারণ বোতলে এক ঢোক দু ঢোক খেয়ে না হয়ে যায়, কিন্তু না, এখন প্রচুর পরিমাণে ঘামছি, তার জন্য গ্লাস একটা বের করে নিয়েছি, যে গ্লাসে করে গ্লাসে করে জল খাবো।
ওই আমার এক গ্লাস দিও।
ঠিক আছে, দিচ্ছি। তোমার ওখানে বোতলটা না?
ও তুমি গেঞ্জি পরে আসলে সাজলে, তাহলে তো আসতো না তো। হুম, কই গো গেঞ্জি পরলে ক্যামেরার সামনে তো আসতো না।
হ্যাঁ, ক্যামেরাটা তো নিয়ে আসতে হয় নাকি? আমি রান্না করছি না, তুমি গেলে পুরো বাড়ি যাবে।
ও আমি ওই যে আমটা কেটে নিই, পুরো গ্লাস দেবো।
হুম,
এই আগে জল দাও, শুধু মাংস রান্নলে হবে?
ওটাও নাড়িয়ে থুইছে, হালকা ঠান্ডা জল দিও।
আমগুলো দিয়ে দাও, আমগুলো দিয়ে দাও। আমার গলাতে না আওয়াজ বেরোচ্ছে না,
আমার তো কাশতে কাশতে গেছিলাম আমি রান্না করতে।
অবস্থা খারাপ। ওই যে তোমার জল দিয়েছি, জলটা খাও আগে।
হুম,
জল আনার ফোন করতে হবে। কিন্তু সাউন্ড বন্ধ করে দিলাম, আওয়াজ বন্ধ করলাম,
হুম,
মোবাইলটা তো বন্ধ করলাম, তাহলে আবার চলছে কি করে? এক
আগে একটা তেল
তেল দাও, মাংসতে তেল দেওয়া লাগে না। এই এখন তেল দিলে কাঁচা গন্ধ বেরোবে। আমি কিন্তু ওরম ভাবে তেল দিইনি কোনোদিন,
তাহলে এক কাজ করে, এর মধ্যে দাও তো।
মাখাতে হবে।
হুম, আমি মাখাচ্ছি।
তো যাই হোক, হ্যাঁ মাখাও, ওটা ভালো তো।
এটার মধ্যে না মাখাবো,
আবার আবার ঢেলে দাও একবারে। মাংস রান্না করবে যেদিন সেদিন তেল একদম দেবে না, কিন্তু এই যে মশলা কষানোর সময় তেল বেরোচ্ছে না, বলছে এখন তেল দেবো, এখন তেল দিলে গন্ধ হবে না, ওই জন্য মাংসতে একটু তেল মাখিয়ে নিচ্ছে। দেখো যেদিক রান্না করছে শুধু একদিকেই রান্না করছে, ওরকম করলে তো হবে না। টক ডালে আমগুলো দিয়ে দিই। বাবা
একটু নাড়া।
হ্যাঁ দিচ্ছি, কমানো রয়েছে তো কিছু হবে না। আজকে আমার সকাল সকাল স্নান পুজো ঘর মোছা সব হয়ে গেছে। মেয়েকে দিতে গেছিলো স্কুলে, তার মধ্যে আমার সব কাজ হয়ে গেছে, কিন্তু একটা কাজ বাকি আছে বুঝলে, ওই জামা কাপড় ভাঁজ করা।
এই
এক গাদা জামা কাপড় হয়েছে।
করো করো, আমি করবো না।
আমি তো তোমার এইদিকে হেল্প করে দিচ্ছি, আমি কি ঘরে বসে রয়েছি বলো? খুন্তি নাড়ছো, হাতের কাছে সব পাচ্ছ, ওই জন্য দেখতে দেখতে রান্না হয়ে যাচ্ছে, কিন্তু গুছিয়ে রান্না করতে গেলে অবস্থা কাইল হয়ে যেত।
সব কিছু করে দিয়েছি, খালি খুন্তি নাড়াচ্ছে।
হুম, খালি প্রতিদিন এই ক্রেডিটটাই না তুমি ঘোড়ার ডিম করো, কোনোদিন করো।
প্রত্যেকদিন তো আমি গুছিয়ে তারপর রান্না করি। কি কে গুছিয়ে দেয় আমাকে তাহলে?
পেঁয়াজ ছুলে দিলে কেটে নিলাম, খালি মশলা আদা রসুনটা তুমি ছুলেছ, ছুলে ওই জায়গাটায় গ্রাইন্ড করেছো, আর কি করেছো?
হুম, আর কি করেছি? লঙ্কা গ্রান্ড করেছি।
হ্যাঁ, তো একই ব্যাপার।
হ্যাঁ, তাহলে তারপরে টক ডালের আম কেটে দিয়েছি, ডাল ধুয়ে বসে।
এই এই এইগুলো কিন্তু কাঁচা মিঠা আম না, হ্যাঁ বড় কোনগুলো, গোল গোলগুলো তলায়, এটা কাঁচা মিঠা,
তুমি তো বললে বড়গুলো, ওই ওর মধ্যে দেখো, দেখ এর মধ্যে দিচ্ছ কেন? এটা ধোয়া জায়গা। কাজ হুম, ওই দুটো ধুয়ে দাও একটু।
এটা কাঁচা মিঠা, এই দুটো কাঁচা মিঠা, আর এগুলো টক।
তাই এটা এটা আমি কি করবো?
ওইটা এগুলো খেয়ে দাও, এটা কাটো, ওটার সাথে এটার সাথে হয়ে যাবে।
একটা কাটো, আমি খাবো না, আমি ওসব কাঁচা আম মাম খাই না। এক ওই তো ওইটা বাইরে রেখে দাও, ধুয়ে টুয়ে মেয়ে আসলে কেটে দেবো।
তাহলে ওটা মেয়ের জন্য রেখে দাও, মেয়ে ভালো খায়।
চিংড়ি মাছ পাপ, তাহলে
হুম, এটা কাঁচা মিঠা। তুমি এটা লম্বাটা না, লম্বাটা কাটো না, তো গোলটা কাটো।
চিংড়ি মাছ পাবদা মাছ, মাছ আলা যাচ্ছে এত বেলায়, কারা খাবে এত বেলায় মাছ? মাছ আর মাছ আছে এত বেলায়? কটা বাজে? ও দশটা বাজে। আমার আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে না, ওই জন্য মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো চলো আমি আমটা কেটে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে ফাইনালি আম মাখা, বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো চলো দিয়ে আসি। কই ভালো? হ্যাঁ গো, নাও খাও।
তাই ভালো, এটা নেবো না ওটা নেবো, এরকম করে তুলছো কেন? হাত উঁচু করো, উঁচু করো হাতটা উপরের দিকে।
এরকম না,
ওইটা না, ওইটা এটা না, এই তিনটের মধ্যে এটা নিয়ে নাও, ভালো লাগবে না।
এইটা ভালো লাগছে না।
না কি গরম, তার মধ্যে এখন মেয়েকে আনতে যেতে হবে, কিছু তো করার নেই, এই যে যেতে হবে।
ইমু
ইঞ্জিন স্টপ, মানে এই অবধি ইঞ্জিন দাঁড়াবে, ওইদিকে যাবে না।
রানাঘাট ঢুকে গেলাম, পৌঁছে গেলাম আমরা রানাঘাট।
তিনটে পনেরো বাজে বাড়ি আসলাম। এসে এখন মেয়ে গেল স্নান করতে, আমরা তো সকালেই স্নান করে নিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া হবে। চলো একবার দেখিয়ে দিই কেমন চিকেন হলো, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। তুই দেখিসনি কি রান্না হয়েছে?
আমি ভেবেছিলাম চিকেন
হ্যাঁ,
আমি ভেবেছিলাম চিকেন খেয়ে খেয়ে মানে খুলে দেখলাম
তুমি ভেবেছিলে চিকেন? ঠিক আছে চল।
চিকেন এখন খেতে অতটাও ভালো লাগে না। গলা যখন নুন নিয়ে আসবে না, তো হলো ওই বিরিয়ানি এ হল হ্যান্ডা ব্যান্ডা না আনতে ওই কচু পাতা দিয়ে চিংড়ি মাছ করবো।
হুম,
আহা
টক ডাল,
লম্বা চাই।
না না এমনি ভাত, আর যে লেবু কাটলো ছেলে, কাটলো লেবু। ঠান্ডা তো,
হাত দিয়ে লাগছে না কেন?
হাতটা তো লাগে না। চলো আর খাওয়া দাওয়া করে নেই, আবার বিকেলবেলা হয়তো বা। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, গলায় মনে হচ্ছে কি আটকেছে। এত জল খাস না, ভাত খেতে পারবি না তারপরে।
জল খাইনি আমি বেশি।
কালকে রাতে এডিটিং করতে গিয়ে দেখি যে ভিডিও শেষই করিনি, তো আজকে সকালবেলা শেষ করছি। কি আর করবো বলো, কালকে শরীরটা খুব খারাপ ছিল, খুব খারাপ। মানে এই রোদ গরমে বেরোনোর জন্য না শরীরটা ভীষণ খারাপ ছিল, মেয়েটারও শরীরটা খারাপ খারাপ ছিল। মানে কেমন বলো তো, মানে সেরকম যে অসুস্থ তা না, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল থাকে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া ওই দুপুরের মাংস আর রুটি করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে, মানে এখান থেকেই আবার শুরু হবে নতুন ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।